আমার এবারের ভ্রমণ গন্তব্য ছিল দার্জিলিং। এবার আমার দ্বিতীয়বারের মতো দার্জিলিং আসা। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমি ঢাকা থেকে দার্জিলিং আসি। শিলিগুড়ি তেনজিং নর স্টেশন থেকে 250 টাকা দিয়ে শেয়ার কারে দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমি রওনা দিই। শিলিগুড়ি শহর পার হতে না হতেই সুন্দর পাহাড়ের সারি চোখে পড়তে থাকে। এই রাস্তাটার নাম হচ্ছে রোহিণী রোড। খুবই চমৎকার একটি রাস্তা। পাহাড় প্রেমীদের কাছে দার্জিলিং এক অনন্য সুন্দর একটি জায়গা। বারবার ছুটে আসতে মন চায় এখানে। আমি ঢাকা থেকে মূলত মানিক পরিবহনের একটি গাড়িতে করে 900 টাকা দিয়ে টিকিট কেটে চলে আসি বুড়িমারি পোর্টে। বুড়িমারি পোর্ট থেকে শিলিগুড়ি আসতে আরও খরচ হয় 100 টাকা। কার্শিয়াংয়ের রাস্তার কাছাকাছি আসতে না আসতেই মেঘে ছুটাছুটি শুরু হয়ে যায়। আকাশের মেঘ চতুর্দিকে খেলা করতে থাকে, কখনো মাথার উপরে, কখনো মাথার নিচে। এমন করতে করতে আমি পৌঁছে যাই দার্জিলিং। দার্জিলিং শহরে পৌঁছে সবার আগে যেটা চোখে পড়ে, বৃষ্টি স্নাত একটি সন্ধ্যা। এখানে পৌঁছে সবার আগে আমাকে যেটা করতে হয়েছিল, একটি ছাতা কিনতে হয়েছিল, কারণ ছাতা আর দার্জিলিং শহর একটি আর একটির পরিপূরক। আমি যেহেতু Solotraveler, আমার সর্বপ্রথম একটি জুৎসই হোটেল খুঁজে বের করতে হবে, যেটা আমার সাধ্যের মধ্যে। আমি ঠিক করলাম চকবাজার বা তার আশেপাশে একটি হোটেল। ব্যাস, পেয়েও গেলাম। ম্যাল থেকে 8 মিনিট হাঁটা দূরত্বে হোটেল নীল কামাল। এই হোটেলটি ছিল চমৎকার একটি হোটেল, আমার একা থাকার জন্য খুবই সুন্দর। আপনারা চাইলে জাকির হোসেন রোডেও নিতে পারেন। জাকির হোসেন রোডে হোটেলগুলো অনেক ঘিঞ্জি এবং ভাড়া অনেক বেশি। তার থেকে এই চকবাজারের হোটেলগুলো অনেক সুন্দর এবং খুব মানসম্মত। রুমটা ঝকঝকে, বাথরুম পরিষ্কার, সব থেকে একার জন্য আমার একটা পারফেক্ট রুম ছিল এটা। ভাড়া পড়েছিল মাত্র 1300 টাকা। জাকির হোসেন রোডে এই রুমটার দাম প্রায় 2,500 থেকে 3,000 টাকা পড়তো। ফলে আপনি অনায়াসে এইদিকে নিতে পারেন। রাস্তাগুলো প্রশস্ত, চকবাজার কাছাকাছি, কেনাকাটার জন্য খুবই ভালো হয় এই অঞ্চলটা। ফলে আপনি নির্দ্বিধায় নিতে পারেন। গত রাতে আর ঘোরাঘুরি করিনি, ডিনার করে সরাসরি ঘুম, কারণ অনেক জার্নি করে আসতে হয়েছে। পরের দিন সকালবেলা উঠেই শুরু করলাম। ঘুম থেকে উঠেই নাস্তা করে চলে আসলাম ম্যালে। বর্ষা শেষ হলেও মেঘের আনাগোনা যায়নি। ম্যালের সৌন্দর্য অনেকটা এরকম, চারদিকে মেঘের ভেলা, কোথাও কিছু দেখা যাচ্ছে না, কিন্তু একটু পরপর আবার পরিষ্কার হয়ে চারদিকে ঝকঝকে দার্জিলিং শহর ভেসে উঠছে। মেঘের কারণে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি।
দীর্ঘ সময় আমি একা একা ম্যালে কাটালাম, এদিক সেদিক ঘুরলাম, চারদিকের দোকানপাটগুলো দেখলাম। আমি সবসময় একা ট্যুর করতে পছন্দ করি। বন্ধু হিসাবে আমি প্রকৃতিকে বেছে নেই। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, নিজেকে মানিয়ে নিতে পারি। ম্যালের ঠিক পাশে অনেকগুলো বড় বড় শপ আছে, আপনারা চাইলে সেখান থেকে প্রচুর কেনাকাটা করতে পারেন। আর একটু সস্তায় কোনো কিছু কিনতে চাইলে আপনাকে চলে যেতে হবে চকবাজার। চা পাতা কেনার জন্য গোল্ডেন টিপস খুবই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি এখান থেকে গতবারও অনেকগুলো চা পাতা নিয়ে এসেছিলাম। এরা মান নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, তবে দামটা একটু বেশি। এখানে সব ধরনের চা পাতা আপনি পাবেন। এখানে একটি বিশেষ সুবিধা হচ্ছে, আপনি কোনো চা পাতা পছন্দ করলে আপনি ইনস্ট্যান্ট সেটা বানিয়ে খেতে পারবেন। আপনি তাদেরকে বললে তারা আপনাকে বানিয়ে সেই চা পরিবেশন করবে। এখানে প্রায় 200 টাকা থেকে শুরু করে আপনি 2000, 3000, 4000 রুপি পর্যন্ত এক প্যাকেট চা পাতা কিনতে পারেন। আমি নিজে মানুষকে গিফট দেওয়ার জন্য আমার নিজের জন্য অনেকগুলো চা পাতা কিনলাম। এখানে আমি একা একা অনেকটা সময় কাটালাম। এরপর ব্রেকফাস্ট করার জন্য চলে গেলাম গ্লেনারিজে। পাশেই ছিল ক্যাভেন্টার্স, কিন্তু ক্যাভেন্টার্সে ঢোকাটা অনেকটা চাপের, কারণ অনেক ভিড় থাকে। এখানকার বেকারি আইটেমগুলো খুব নামকরা এবং খুব সুস্বাদু। আমি বেকারি আইটেম দিয়েই আপাতত ব্রেকফাস্ট সারলাম। সামনের এই জায়গাটায় ছবি তোলার জন্য সবসময় প্রচুর মানুষ থাকে, লম্বা সিরিয়াল থাকে। আপনি ছবি তুলতে চাইলে আপনাকে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। আর এর দুই তলায় লাঞ্চ ডিনার করা খুব ভালো জায়গা। নিচতলায় ক্লাব আছে, আপনি চাইলে মিউজিক শুনতে পারেন, সেখানে খেতেও পারেন। ক্যাভেন্টার্স ব্রেকফাস্টের জন্য খুবই ভালো জায়গা, কিন্তু এখানে আমি কোনোভাবেও ব্রেকফাস্ট করতে পারিনি। এর কারণ লম্বা লাইন, এত সময় এত ধৈর্য আমার আসলে নেই। ফলে এখান থেকে গ্লেনারিতে যেতে হয়েছিল। দার্জিলিংয়ের চকবাজার স্ট্রিট ফুডের জন্য খুবই বিখ্যাত। এখানে আপনি পেট ভরে স্ট্রিট ফুড খেতে পারেন।
আজকে রাতে আমি তাই করলাম, পেট ভরে স্ট্রিট ফুড খেলাম। 5 পিস চিকেন 50 টাকা, 10 পিস চিকেন 100 টাকা। এর বাইরে আপনি মোমো খেতে পারেন, নুডলস খেতে পারেন, অনেক ধরনের আসলে স্ট্রিট ফুড এখানে আছে। আমাদের দেশে স্ট্রিট ফুড আইটেমগুলো ওইভাবে জনপ্রিয় না, ফুচকা চটপটি ছাড়া। কিন্তু আপনি দার্জিলিং কিংবা থাইল্যান্ডে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাবেন যেগুলো খুবই জনপ্রিয় হয়ে থাকে। বৃষ্টি যেন কোনোভাবেই থামছে না। রাত 8টা বাজতে না বাজতেই চকবাজারের দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আপনি বিভিন্ন ধরনের কাপড় চোপড়, কম্বল বা বিভিন্ন কিছু কিনতে চাইলে চকবাজারের এই রাস্তা থেকেই কিনতে পারেন। এখানে তুলনামূলকভাবে অনেক সস্তা। আজকে আমার দার্জিলিংয়ের চতুর্থ দিন, এবার বাড়ি ফেরার পালা। এর ভিতরে অনেকগুলো জায়গা আমি সাইট সিইং করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। আপনি আপনার মতো করে আশেপাশে অনেকগুলো জায়গা আছে, মহাকাল মন্দির, এর বাইরে রক mountain, বেশ কিছু জায়গা আছে এবং কিছু ঝর্ণাও আছে। আপনি চাইলে সেগুলো ঘুরে দেখতে পারেন। দার্জিলিংয়ে কফি শপ, ক্লাব, বার কোনো কিছুরই কোনো কমতি নেই। লাঞ্চ কিংবা ডিনারে 200 থেকে 250 টাকা হলে আপনি মোটামুটি খেতে পারবেন। তবে টয় ট্রেনে চড়ে ঘুম স্টেশন থেকে ঘুরে আসতে মোটেও ভুলবেন না। আজকের মতো বিদায়। সুযোগ পেলে আবার সাত সাত ব্যাগ নিয়ে রওনা দেব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এ শহর টানে, ভয়ঙ্করভাবে টানে। আশা করি আপনাকেও টানবে।